হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকা, স্বপ্নের দেশ আমেরিকা, ওয়ার্ল্ডের লার্জেস্ট ইকোনমি আমেরিকা। বহু মানুষের স্বপ্ন থাকে আমেরিকায় এসে চাকুরি করার এবং এখানেই স্থায়ীভাবে বসবাস স্থাপন করার। আমাদের দেশে যারা স্টেম ফিল্ডে যারা পড়াশোনা করেছেন, স্টেম ফিল্ড বলতে সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং বা ম্যাথমেটিক্স, বা যারা টেক ইন্ডাস্ট্রিতে জব করে থাকেন, তাদের তো অনেকেরই স্বপ্ন H-1B visa. H-1B ভিসাতে আমেরিকায় এসে এখানকার কোনো আন্তর্জাতিক মানের কোনো প্রতিষ্ঠানেতে জব করার এবং এখানে এসে স্থায়ীভাবে বসবাস স্থাপন করার। কেন বলুন তো, আমেরিকাতে এমন কি আছে? শোনা যায় আমেরিকাতে স্যালারি নাকি প্রচুর, আবার অনেকে বলেন আমেরিকাতে স্যালারি প্রচুর, ইনকামটা যেরকম ডলারে সেরকম এখানেতে খরচাও প্রচুর। এখানেতে আয় এবং ব্যয়ের মধ্যে কি সামঞ্জস্য থাকে? এখানকার কস্ট অফ লিভিং কেমন? সমস্ত কিছুই আজকে আমি Abantika শেয়ার করব আপনাদের সাথে। আমেরিকায় থাকার ফলে এখানকার বাস্তব অভিজ্ঞতাটা আমি শেয়ার করব আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রথমেই আসি আমেরিকার স্যালারি সিস্টেম সম্পর্কে। আমাদের দেশের স্যালারি সিস্টেমের তুলনায় আমেরিকার স্যালারি সিস্টেমের কিন্তু ফারাক অনেকটাই। আমাদের দেশে সাধারণত আমরা মাসের শেষে মাসে একবারই স্যালারি পেয়ে থাকি। আমেরিকাতে কিন্তু সেটি নয়। আমেরিকাতে সাধারণত প্রত্যেক মাসে দুবার স্যালারি হয়ে থাকে, প্রতি 15 দিন অন্তর। এমন অনেক কোম্পানি রয়েছে যে সমস্ত কোম্পানিতে প্রত্যেক সপ্তাহের শেষে মানে মাসে চারবারও স্যালারি হয়ে থাকে। স্যালারিটাকে এখানেতে সেইভাবেই ক্যালকুলেট করা হয়ে থাকে। এখানকার স্যালারি এক একটা স্টেটে এক এক রকম হয়ে থাকে, কারণ এখানকার ওয়েজ রেট স্টেট অনুযায়ী কিন্তু আলাদা হয়ে থাকে। যেরকম ধরুন আমাদের টেক্সাসে ওয়েজ রেট $7.25 per hour, সেটাই ক্যালিফোর্নিয়ার মতো স্টেটে সেই স্যালারির ওয়েজ রেট হয়ে থাকে $16.50 পার আওয়ার। আমাদের দেশের অনেক মানুষের ধারণা আমেরিকাতে ডলার উড়ে বেড়াচ্ছে, সেখানেতে নাকি প্রচুর স্যালারি পাওয়া যায়। কিন্তু একজন সাধারণ টেক এমপ্লয়ির স্যালারি প্রায় যদি শুরু হয়ে যায় 70,000 per annum, $70,000 per annum যদি আমরা আমাদের সুবিধার্থে ধরে নিই, তাহলে কিন্তু তার খরচাটাও কিন্তু সেই হিসেবেই হয়ে থাকে। কারণ এখানে কিন্তু আয়টাও যেরকম ডলারে হয়ে থাকে, ব্যয়টাও কিন্তু ডলারে হয়ে থাকে। আসুন দেখে নিই একজন মানুষের আমেরিকাতে থাকতে গেলে তাকে কি কি খরচা বহন করতে হয়ে থাকে। একজন মানুষ যখন প্রথম বঙ্গদেশ থেকে আমেরিকায় আসেন, তখন তাকে সব থেকে বেশি খরচা বহন করতে হয়, সেটা হলো হাউস রেন্টে। একটি সাধারণ মানের 1 BHK ফ্ল্যাটের রেন্ট শুরু হয়ে থাকে এখানেতে 1200 থেকে প্রায় $1800 পার মান্থ।
যদিও কোভিডের পর কিন্তু এই রেন্টের পরিমাণ অত্যাধিক বৃদ্ধি পেয়েছে। এর সাথে থাকে আপনার ইলেকট্রিসিটি, মানে ইউটিলিটির মধ্যে পড়ে ইলেকট্রিসিটি, তার সাথে থাকে ওয়াটার বিল, তার সাথে থাকে আপনার ইন্টারনেট, সমস্ত কিছু কিন্তু এর সাথে প্রায় আরও 100 থেকে 150 ডলার অ্যাড হয়ে থাকে। এর পাশাপাশি আসে ইন্স্যুরেন্স। আমাদের আমেরিকাতে কিন্তু পাবলিক ট্রান্সপোর্টের অবস্থা বেশ খারাপ। আপনি যদি বড় শহরে থাকেন তাহলে পাবলিক ট্রান্সপোর্টের সুবিধা পাবেন। যদি কোনো মাঝারি বা ছোট মানের শহরে থেকে থাকেন তাহলে সেখানেতে পাবলিক ট্রান্সপোর্টের অবস্থা কিন্তু বেশ খারাপ। যোগাযোগের একমাত্র মাধ্যম হলো আপনার নিজস্ব গাড়ি বা ক্যাব সার্ভিস। সেক্ষেত্রে আপনি যদি গাড়ি কিনতে যান, প্রাথমিক অবস্থায় আসার পর আপনার কাছে ক্রেডিট স্কোর নেই, আপনার ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স প্রায় কম, তো সেই অবস্থাতে আপনাকে কিন্তু প্রচুর ইন্টারেস্ট, রেট অফ ইন্টারেস্ট কিন্তু প্রচুর হয়ে যাবে। ইভেন অনেক সময়তে যদি আপনার ক্রেডিট স্কোর সেইভাবে না থেকে থাকে তাহলে কিন্তু 12 থেকে 14%ও কিন্তু আপনাকে ইন্টারেস্ট বহন করতে হবে। সেক্ষেত্রে আপনার যদি ভালো ক্রেডিট স্কোর থেকে থাকে তাহলে আপনি 4%, 5% ইন্টারেস্টেও কিন্তু আপনি গাড়ি কিনতে পারেন। গাড়ি কিনতে গেলে আপনাকে ইএমআই, গাড়ির ইন্স্যুরেন্স, তার পাশাপাশি গ্যাসের খরচা, এইগুলোও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তাই যারা আমরা বঙ্গদেশ থেকে ভাবি যে আমেরিকায় আছে মানে তার বিশাল ইনকাম, প্রত্যেক মাসে বিশাল টাকা সেভিংস হয়ে থাকে, তারা আশা করি ব্যাপারটা বুঝতেই পারছেন। কারণ প্রাথমিক অবস্থায় যখন একটি মানুষ প্রথম আমেরিকাতে আসে, একদম শূন্য তার পুঁজি থাকে, তখন কিন্তু তার সংসার চালানোটাও কিন্তু রীতিমতো যথেষ্ট ব্যয়বহুল হয়ে থাকে। বিশেষ করে আমেরিকাতে যারা প্রথম আসে H-1B ভিসাতে, তাদের যারা ডিপেন্ডেন্ট থাকে তাদের তখন কোনো ওয়ার্ক পারমিট থাকে না। যদি তিনি একজনই আর্নিং মেম্বার হয়ে থাকেন তাহলে তার উপরেতে সন্তানের বা তার স্পাউসের সমস্ত খরচা বহন করতে হয়। আমেরিকাতে যে মেডিকেল সিস্টেম সেটাও ভীষণই ব্যয়বহুল। প্রত্যেকে প্রায় মেডিকেল ইন্স্যুরেন্স নিতে হলেও তারপরেও কিন্তু তাকে কিন্তু প্রচুর ব্যয় করতে হয়ে থাকে এখানকার কোনো ডক্টর ভিজিট বা কোনো যদি সার্জারি হয়ে থাকে তাহলে। এর সাথে চলে আসে গ্রসারি। এখানেতে আপনি যদি ভেজিটেরিয়ান হন বা নন ভেজিটেরিয়ান হন তাহলে কিন্তু আপনাকে প্রত্যেক মাসে প্রায় 500 থেকে 600 ডলার দুজনের পরিবারের পক্ষে এই টাকাটা কিন্তু আপনাকে ব্যয় করতেই হবে। একটি সাধারণ মানের যদি আপনি জীবনযাপন করে থাকেন দুজনের পরিবারে 500 থেকে 600 ডলার কিন্তু আপনাকে সরিয়ে রাখতে হবে গ্রসারির জন্যে। এর পাশাপাশি আপনি যদি সারা সপ্তাহ কাজের পরে আপনার যদি মনে হয় উইকেন্ডে কোনো রেস্টুরেন্টে যাবেন, তাহলে তো তার সাথে আরও 100 ডলার অ্যাড হবে। আপনার যদি মনে হয় আমেরিকা ভীষণ সুন্দর একটি দেশ, সেখানেতে পাহাড়, সমুদ্র, মালভূমির এক অপূর্ব সুন্দর সহাবস্থান রয়েছে, সেখানে আপনি সেই সমস্ত জায়গা ভ্রমণ করবেন, তাহলেও সেটাও কিন্তু যথেষ্ট ব্যয়বহুল। বিশেষ করে আপনি যদি টেক্সাস বা ফ্লোরিডার মতো কোনো জায়গায় থেকে থাকেন, সেখান থেকে আপনাকে যদি ক্যালিফোর্নিয়া বা নিউ ইয়র্কের মতো কোনো জায়গায় যেতে হয়, তাহলে আপনাকে ফ্লাইটে করে রীতিমতো যেতে হবে। সেখানে গিয়ে হোটেল খরচা, গাড়ির খরচা, এই সমস্ত কিছু মিলিয়ে কিন্তু এক একটা ট্যুরেই কিন্তু আপনার বেশ ব্যয়বহুল হতে হবে। এর পাশাপাশি আপনার যদি মনে হয়ে থাকে আপনি আপনার দেশে আসবেন, তাহলে আমেরিকা থেকে দেশে আসার যে ফ্লাইট ফেয়ার, দেশে আসার জন্য মানুষজনের আরও যে আনুষঙ্গিক খরচা থাকে, সেই সমস্ত খরচাও কিন্তু আপনাকে দিনের শেষে আপনার ব্যাংক অ্যাকাউন্টে রাখতে হবে। আমেরিকাতে থাকলে মনে হচ্ছে অনেক টাকা স্যালারি, সঞ্চয়ও অনেক, কিন্তু সঞ্চয়টা নির্ভর করছে আপনি আমেরিকার কোন অঞ্চলে থাকেন। যদি আপনি বে এরিয়া, ক্যালিফোর্নিয়া বা নিউ ইয়র্কের মতো জায়গায় থেকে থাকেন, তাহলে আপনার সেখানে কস্ট অফ লিভিংও কিন্তু অনেকটা বেশি হয়ে থাকে। আর যদি আপনি টেক্সাসের মতো জায়গায় থেকে থাকেন, তাহলে কস্ট অফ লিভিং অনেকটা কম, তার সাথে স্টেট ট্যাক্স থাকে না, সেক্ষেত্রে হয়তো আপনার সঞ্চয়ের পরিমাণও অনেকটা বেশি হয়ে থাকে। যদিও ক্যালিফোর্নিয়া বা নিউ ইয়র্ক শহরগুলোতে আপনার যে ওয়েজ, সেই ওয়েজের পরিমাণ অনেকটা বেশি, স্যালারি বেশি, কিন্তু তার সাথে সাথে যে আনুষঙ্গিক যে খরচা, সেই খরচার পরিমাণও অনেকটাই বেশি হয়ে থাকে। আমরা যদি আমেরিকায় থাকা একটি মানুষের আয়, ব্যয় এবং সঞ্চয়ের সাথে আমাদের বঙ্গদেশে থাকা কোনো মানুষের আয়, ব্যয় এবং সঞ্চয়ের তুলনামূলক আলোচনা করি, তাহলে অবশ্যই আমেরিকায় থাকা মানুষটির সঞ্চয়ের পরিমাণ কিন্তু অনেক বেশি। আমেরিকায় থাকা মানুষটি যে লাইফস্টাইল লিড করে, তার সাথে তার যে বাড়ি, তার গাড়ির কন্ডিশন, তার যে সোশ্যাল স্টেটাস, সমস্ত কিছুতেই কিন্তু বঙ্গদেশের মানুষটির থেকে কিন্তু অনেকটা বেশি। তবুও বঙ্গদেশে থাকা মানুষটি তার যে দেশের মানুষদের সান্নিধ্য, তার যে দেশের রীতিনীতি, কালচারের সংস্পর্শে থেকে থাকেন, দেশের প্রিয় মানুষটির কোনো এমার্জেন্সিতে তার সাথে থাকতে পারেন, সেটি কিন্তু আমেরিকায় থাকা মানুষটি পারেন না। আমেরিকায় থাকা মানুষটি যে পরিমাণ মেন্টাল স্ট্রেসের মধ্যে দিয়ে যায়, তার যে প্রত্যেক দিনে তার যে কর্মযজ্ঞ চলে, তার যে প্রত্যেক দিনকার যে দৈনন্দিন কার্যাবলী চলে, সেখানে কিন্তু তাকে অনেক বেশি মেন্টাল স্ট্রেস নিতে হয়। সেটা হয়তো অনেক সময়তে দেশে থাকা মানুষটির হয় না, কারণ দেশেতে আমাদের সহায়তা করার জন্য অনেক মানুষজন থাকে, থাকে আমাদের প্রিয় মানুষজনগুলো। তবে সমস্ত দিকেরই কিছু ভালো দিক রয়েছে, কিছু খারাপ দিক রয়েছে। সমস্তটাই আমি আমার ব্যক্তিগত মতামত, আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করলাম। ব্যক্তি বিশেষে এই মতামত অবশ্যই ভিন্ন হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি এই ভিডিওর মাধ্যমে কারোকে ডিমোটিভেট করছি না, আমি এই ভিডিওর মাধ্যমেতে আমাদের কঠিন বাস্তব পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।